আপনি ইন্ডিয়াতে শুটিং করেন, কয় টাকা ইনকাম ট্যাক্সকে আপনারা দেন? কিভাবে করেন? একটা ফাইভ স্টার হোটেলে চৌত্রিশ দিন থাকে চার পাঁচ জন, সেই চৌত্রিশ দিনে ফাইভ স্টার হোটেলের খরচ কত?
হুম? তারা আমার দেশ থেকে হিরো নিবে, ওই দেশ থেকে হিরোইন নিবে, সব কাজ ওখানে করবে। আমার হিরো সুবিধা পায়, ওখানে মেকআপ ভ্যান পাচ্ছে, সাথে হাঁটলে পোর্টেবল এসি পাচ্ছে, ফ্যান পাচ্ছে, ফাইভ স্টার হোটেলে থাকতেছে, তার তো কোনো অসুবিধা নাই, সে ওখানে কাজ করতেছে তার মতো করে, সে তো কাজ করবেই, সে তো আর্টিস্ট, সে পেমেন্ট পাচ্ছে, সে কাজ করতেছে। কিন্তু মাঝখান দিয়ে কি হচ্ছে, আমার দেশের সব কলাকুশলী, ফাইটার, ডান্সার এরা কিন্তু বেকার হচ্ছে।
তাদেরকে মানব মারোয়ারি হিসাবে চিহ্নিত করে। সেই মারোয়ারিরা আজকে আমাদের এখানে যদি ঢুকে যায় তাহলে কি হবে আমাদের ইন্ডাস্ট্রি? তাহলে ওরা ওইখানে প্রোডাক্ট বানাবে। দেখেন আমাদের আদনান বলেছে যে সেখানেই শুটিং হচ্ছে, সেখানেই সমস্ত ছবি তৈরি হচ্ছে, আমাদের একজন দুজন আর্টিস্ট নিয়ে আমাদের সমস্ত কিছু রাজস্ব ফাঁকি দিয়ে। ইভেন that আমি আমি আমার তো মনে হয় যে আমাদের যে বিনিয়োগ বোর্ড আছে, এই বিনিয়োগ বোর্ডেও তারা কোনো এন্ট্রি করে নাই। কারণ বিনিয়োগ বোর্ডে এখানে ব্যবসা করতে হলে, এখানে তাদের নামে ব্যবসা করতে হলে বিনিয়োগ বোর্ডে তাদের এখানে এন্ট্রি লাগবে, বিনিয়োগ বোর্ডের সদস্য হতে হবে এবং ট্যাক্সের সমস্ত বিষয় ক্লিয়ার করে সেইখানে ছবি বানাতে হবে।
মাল আর কিছু থাকে না। ওনারা সারাদিন বেচা কেনা কইরা বক্সের সব যা আছে মাল, বড় বড় নোট টোট সব নিয়ে যায়, খুচরা টুচরা কিছু রাখে প্রযোজকদের সন্তুষ্টির জন্য, এবং প্রযোজকরাও সন্তুষ্ট। যদি সন্তুষ্টই না হয় তো এতগুলো অনিয়ম চলছে, তারা এখনো বেঁচে আছে কেন? আজ কেন এই আন্দোলন? এই আন্দোলন তো শুরুতেই হওয়ার কথা। যদি সেন্সেবল হয়, যদি প্রযোজক সত্যিকার অর্থে তার কষ্টের অর্থ লাগায় থাকে, তাহলে তো তার বহু আগে সোচ্চার হওয়া উচিত ছিল। আজ কেন এতদিন পর যখন সব শেষ তখন এসে বলতে তাই উতাস করতেছে। আরে সিনেমা হল, আমরা যদি সিনেমা না দেই ও চলবে কেন? ওর তো চলার কোনো পথ নাই, ওর খোরাক তো আমরা, সেই খোরাক আমরা এর আগে এই প্রযোজক ভাইয়েরা এমনই জিনিস একটু বলতেই হয়, বহু আগে এই ট্যাক্সেশন নিয়ে আমরা একটা আন্দোলন করেছিলাম, বিরাট আন্দোলন, পুরা ইন্ডাস্ট্রি একদিকে চলে গিয়েছিলাম। তখন ঈদে রিলিজ হবে, আমরা সে রিলিজ বন্ধ করে দিয়েছি যে না, কোন ছবি রিলিজ হবে না। এক ভাইজান প্রযোজক কোরআন শরীফে কসম খেয়ে রাত্রি করে প্রিন্ট নিয়ে মধুমিতায় দিয়ে দিল, রিলিজ হয়ে গেল। সেখানে তো প্রযোজকের দোষ, আমরা তো আন্দোলনেই ছিলাম। সেই প্রযোজক যখন আমাদের মাঝে নাই, তার কি কোনো প্রমাণ বা গ্যারান্টি আছে? আন্দোলন আন্দোলন তো সবাই বলে, আন্দোলন।